আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সমন্বয়ক নামের বাটপারগুলা দেশে আবার নতুন বাটপারি শুরু করেছে। গত বছর তো বন্যার নামে অনুদান নিয়ে টাকা লোপাট করেছে, সকলে এটা পরে দিয়ে আমরা জানতে পেরেছি। এইবার আবার নতুন করে নাকি তারা অনুদান নিবে। কেন অনুদান নিবে? তাদের এনসিপি দলটা চালাইতে হবে, জনগণের টাকা দিয়ে নাকি জনগণের দল চলবে। এনসিপি কখন জনগণের দল হলো? আর এনসিপি তো এখনো নিবন্ধনই পায়নি, এরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে নাকি পারবে না সেটারও এখনো কোনো ঠিক ঠিকানা নাই। আর এই অনুদান নেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা কিভাবে আমরা বুঝবো, তার কোনো প্রমাণ কি আপনারা আমাদেরকে দেখাতে পারবেন যে আপনারা জনগণের টাকা দিয়ে এই কাজ করতেছেন জনকল্যাণমূলক, নাকি আপনাদের পেট ভরতেছেন? আর এই অনুদানের পোস্টটা দেওয়ার মেইন রিজন হচ্ছে তারা এই নয় দশ মাসে যে পরিমাণ টাকা লুটপাট চাঁদাবাজি করেছে, এই সকল বিষয় মিডিয়াতে চলে এসেছে সকল ক্ষেত্রে, এবং এই সকল বিষয় নিয়ে মানুষ সমালোচনা করতেছে। এখন স্বচ্ছতা দেখানোর জন্য তাদের কাছে টাকা নাই, জনগণকে বোঝানোর জন্য এই অনুদানের ব্যাপারটা তারা এখন ফোকাসে আনছে, ফেসবুকে পোস্ট করতেছে। তারা জনগণ মনে করবে এরা যে এত টাকা লুটপাট করলো, এত চাঁদাবাজি করলো, এত নিউজ আসলো, সেটা মনে ভুয়া। ওদের কাছে টাকা থাকলে আবার অনুদান কেন চাওয়ার জন্য তাদের ব্যাংক নাম্বার দিচ্ছে, আর বিভিন্ন সাইট দিচ্ছে তাদেরকে টাকা পাঠানোর জন্য। জনগণ এখন সকল কিছুই বুঝে। এই ধরনের মাইন্ড গেম জনগণের সাথে খেলে আর লাভ নাই। তোমাদের কাছে এখন যে পরিমাণ টাকা আছে, যে পরিমাণ টাকা লুটপাট করেছো, বিদেশ পাচার করেছো, আরো এরকম দশটা এনসিপি দল খোলার সক্ষমতা আছে, চালানোর সক্ষমতা তোমাদের আছে। এটা আমরাও জানি, তোমরাও ভালো করে জানো। জনগণকে এভাবে করে ব্রেন ওয়াশ করে লাভ হবে না। তোমরাও ভালো করে জানো যে জনগণ, তোমরা যে নিজেদের আইডিতে পোস্ট করতেছো অনুদান দেওয়ার জন্য তোমাদের দলের জন্য, ভালো ভালো মতে এক কোটি টাকা তোমাদেরকে জনগণ দিবে না। ওভারঅল সারা বাংলাদেশ হিসাব করলো তো এক কোটি টাকা দিয়ে একটা দল চলবে? চলবে না তো। তাই এগুলো হচ্ছে লোক দেখানো, জন সকল কিছু বুঝে তোমাদের বাটপারি। তোমরা এই সকল বাটপারির মাধ্যমেই বিভিন্ন টাকা মেরেছ, বিভিন্ন সেক্টরের টাকা পাচার করেছো। এখনো দুটো উপদেষ্টা তোমাদের আছে ছাত্র, এর আগে ছিল নাহিদ, নাহিদও এপিএস পিএস কত টাকা মেরেছে সকল কিছুই সকলে জানে। আসিফ মাহমুদের এপিএস পিএস কত টাকা মেরেছে সকল কিছুই জানে। মাহফুজ আলমও সিস্টেমেটিক ভাবে কত টাকা মারতে সকল কিছু মিডিয়াতে চলে আসবে, কেউ রেহাই পাবে না। জনগণ সকল কিছু অবগত আছে। যতই স্বচ্ছতা দেখানোর চেষ্টা করো, জনগণের দল বলো, অনুদান করতে হবে বলো, পাপ বাপকেও ছাড়ে না, সকল কিছু রিভিল হবে, জনগণ দেখতে পাবে। এটাই হচ্ছে বাস্তবতা। নিজেরা টাকা খেয়ে বসে আছো, এখন জনগণকে বুঝাচ্ছ স্বচ্ছতার ব্যাপার না। তোমরা কত স্বচ্ছ জনগণ ভালো করে এই নয় মাসে জেনে গিয়েছে। আর এসব ফটোকারীমূলক বাটপারি কথাবার্তা বলে জনগণকে আর গুমরা করো না। তোমরা এই বাটপারির জবাব কিন্তু জনগণের কাছ থেকে ঠিকই পাবা। Just wait and see. আর স্বচ্ছতা দেখাইতে আসিও না, জনগণ ভালো করে জানে তোমরা কত স্বচ্ছ। সকলে কমেন্টে জানাবেন এটা কি স্বচ্ছতা প্রমাণ করতে যাচ্ছে, আর এদের দলের জন্য কিসের অনুদান নিচ্ছে আবার। ধন্যবাদ সকলকে।